শুভ বিকাল সোনা ভাই ও বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। দেখো আমি বসে পড়েছি হলো আমার হলো ছাগলকে খাবার দেওয়ার জন্যে। আর আমি দেখো বিকালের কি কি খাবার দিচ্ছি তোমাদেরকে একটু শেয়ার করছি তোমাদের সাথে। দেখতে পাচ্ছ এগুলো হলো মাকই, মাকই দানা আর কি। তো হলো মানে আমি প্লাস্টিকে উঠাই আনলাম মানে ডামের থেকে মাকই দানা আর চাপট, এটা হলো গমের ভুসি। কিন্তু ছাগলকে অল্প অল্প এখন খোল দিতে হবে, কেননা ঠান্ডা পড়েছে। ছাগল আর গরু তো একই, একটু একটু খোল দিব আর হলো একটু গুড় দিতে হবে এখন। গুড় দিলে আর মানে ভালো লাগবে ওদের, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেয়ে নিবে। আর দেখো আমি একটু করে লবণ দিয়েছি, লবণ দিয়ে তারপরে দেখো একদম কিন্তু দানাদার খাবার কিন্তু আমি বেশি দেই না, কারণ হলো আমি বেশিরভাগ হলো ছাগলকে ঘাসই দেই। আর হলো সকালে আর হলো বিকালে একটু একটু করে দানাদার খাবার দিই, অল্প অল্প করে আর কি। বেশিরভাগ ঘাস খেয়েই ওদের পেট ভরে যায়। মানে আমাদের এখানে ঘুরে ঘুরে খায় না, সারাদিন এই আশেপাশে ঘুরে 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 গাছের লতা পাতা এগুলো খায়। তার জন্য আর আমাকে আর দানাদার খাবারের মানে পয়সাটা নষ্ট করতে হয় না বেশি। মানে 5 কেজি 5 কেজি করে যদি আনি, 10 কেজি দানাদার খাবার আমার অনেক দিন চলে যায়, বুঝতে পারছো বন্ধুরা? আর ছাগল তো গরু হলে তো বস্তাকে বস্তা আনতে হয়, কিন্তু ছাগলের জন্য কিন্তু বেশি মানে পয়সা তো খরচ হয় না আর কি। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে মেখে নিচ্ছি একটু একটু জল দিয়ে। যদি বেশি করে জল দিই আমাদের ছাগলগুলো না খেতে চায় না, মানে ওদেরকে খাওয়ায় খাওয়ায় অল্প অল্প করে অভ্যাস করছি আর কি। কেননা আগে আমি দানাদার খাবারও দিতাম না, কিন্তু এখন আর কি একটু একটু করে দিচ্ছি আর কি। আর হলো জানো বন্ধুরা, ছাগলকেও না তোমার হলো 2 মাস 3 মাস পর পর কিমড়ির ওষুধ দিতে হয়, নাহলে না ছাগলগুলো না একদম মানে খেতে চায় না, জানো না। আর দেখো এই যে দেখো পেটগুলো একদম টমটমা হয়ে গেছে না। আর এসে পড়েছি হলো ছাগলের ঘরে। কিন্তু আমার হাজবেন্ডকে 2 দিন থেকে বলছি যে ছাগলের ঘরে যে বেড়াতে তোমার হলো পেপার দিতে হবে, যদি প্লাস্টিকগুলো যদি না দেওয়া হয় না তাহলে ছাগলগুলো না অনেকটা ঠান্ডা লাগে। আর আমাদের যে সুইটি একটা আছে না, সুইটি না অনেকটা ঠান্ডা লেগেছে, দেখি কি রাত্রেবেলা না কি কাশি দেয়, মানে আমার নিজেরই খারাপ লাগে, মানে কাশতে থাকে অনেক। তার জন্য সুইটিকে মানে ভাবছি জেলেও সরি ভাবছি হলো বেড়াতে আমি প্লাস্টিক দিয়ে দেবো, তাহলে একটু হাওয়া বাতাস যাবে না।
তারপরে যদি আমার ছাগল অনেকগুলো হয়ে যায় তাহলে আমি কি করব, নিচে একটা চাং পেতে নিব, মানে একটু উঁচা করে মানে খাটের মতন করে চাং পেতে উপরে মানে ছাগলগুলোকে রাখার চেষ্টা করব। আর কিছুদিন যাক, আর একটা বাচ্চা দিবে, বাচ্চাগুলো দিয়ে নেক। আর যদি কয়েকটা ছাগল কিনতে পারি তাহলে আমার একটা ফার্ম হবে ছোটো মোটো, না গো বন্ধুরা বলো? আমি আস্তে আস্তে এই ফার্ম করার ব্যবস্থা করছি আর কি। কেন দেখো আমরা তো একবারে পারবো না, একটা দুইটা করে কিনে কিনে মানে আমি জড়ো করছি আর কি, যাতে আমার আস্তে আস্তে করে একটা ফার্ম হয়ে যায় আর কি। আর এখন হলো যে বেঁধে দিচ্ছি কেন জানো না, এটা যদি না বেঁধে না ওই বাচ্চাদেরকে খেতে দিবে না, কিবা কি লটর বটর করবে, খাইতে চাবে না, সেজন্য একটু বেঁধে দিয়েছি। আর দেখো আমার ছাগলের চেহারাগুলো কি সুন্দর দেখতে পাচ্ছ, আমি অনেকটা যত্ন করি এদেরকে। আর জানো বন্ধুরা, এখন হলো এই বাচ্চাদেরকে আমাকে গাখির খাওয়াতে হবে, কেননা আমি তো এখন দোকানে চলে যাব। দোকানে যাওয়ার আগেই ওদেরকে গাখির টাখির খাওয়াইয়ে ওদেরকে মানে বিছনা পাতা মানে পেতে দিব আর কি। মানে বিছনা মানে কি, কতগুলো খ্যার পেরে দিব, কম্বল পেরে দিব। একটা পুরানো কম্বল ব্ল্যাঙ্কেট ছিল ঘরে, মানে একটু একটু ছিঁড়েছে আর কি অনেক দিনের, সেটা পেতে দেবো যাতে ওদের ঠান্ডা না লাগে। আর দেখো আমি এই যে দেখো বোতলে করে গাখির ভরে ওদেরকে খাওয়াচ্ছি যাতে ওরা তাড়াতাড়ি করে বড় হয়ে যায়, জানো না বন্ধুরা। আবার আরও কতগুলো আমাদের এখানে অনেক মানুষে আর কি মানে ভাই বোনেরা ছাগল লালন পালন করে, ওদের ছাগলের বাচ্চার চেহারাগুলো দেখলে না আমার অস্থির করে, বলো তো কেন? মানে একদম ল্যাংল্যাঙা পাতলা, মানে কীরকম ট্যাপরা ধরেছে ওরকম ধরনের। কিন্তু আমাদের ছাগলের বাচ্চাগুলো দেখো কি সুন্দর। আমি মানে পার ডে মানে প্রত্যেক দিন সকালে হলো আধা কেজি তিনটাকে খাওয়াচ্ছি, দুপুরে আধা কেজি খাচ্ছি, দুপুরে মানে কি 10টা 11টার দিকে আবার খাওয়াচ্ছি আধা কেজি, আবার একটার দিকে আবার আধা কেজি খাওয়াই, তাহলে কয় কেজি হলো 1.5 কেজি। আবার বিকালে যে এই টাইমে খাওয়াবো আধা কেজি, ঠিক আছে, তাহলে 2 কেজি, 2 কেজি গাখির এখন খাওয়াবো। আর রাত্রেবেলা একটাকে খাওয়াবো, ওই যে সুইটি আছে যে সুইটিকে আর একটাকে খাওয়াতে হবে। মানে এই দুইটা হলো ছাগল হলো মার দুধটা বেশি খায়, ও হলো মার দুধটা পায় না, তার জন্য ওকে খাওয়াবো আর কি। ওই রাত্রেবেলা এই যে এটাকে খাওয়াবো, দেখতে পাচ্ছ? আর ছাগলের বাচ্চাগুলো দেখো তো কয়েকটা দিনের ভিতরেই আমার ছাগলের বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে 15 দিন মনে হয়েছে নাকি, 15 দিনের বাচ্চা কিন্তু। আর আমি যে এদেরকে এত ভালো লাগে মানে কি বলবো আর, মানে পাগলের মতন এদেরকে আমি ভালোবাসি, জানো না বন্ধুরা। কিন্তু এখন তো আমাকে দোকানে যেতে হবে, দোকানে যাওয়ার আগে যদি এদেরকে সব কিছু মানে করে না যায় না, তাহলে তোমাদের দাদা ভাই একদম ছেঁড়া বেড়া করে টোরে আমার ছাগলের বাচ্চা ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, তার জন্য খাওয়ায় টাওয়ায় থুয়ে টুয়ে যায়। আর এই বড় ছাগলের তো পেট ভরে গেছে, এখন আর খাবে না, দেখতে পাচ্ছ সব কটার পেট ভরা। আর কলা, তারপরে স্লাইস, তারপরে বিস্কুট, এগুলো তো মানে আমাদের ছাগলের জন্য বাঁধা মানে বান্ধা আর কি, মানে ওদেরকে আমি খাওয়াই। আর সকালবেলা ঘুমের থেকে উঠে আমি কি খাওয়াই জানো? কাঁচা বুট খাওয়াই আর একটু করে চাল খাওয়াই। তোমরাও খাবে একটু করে, এক মুঠ করে কাঁচা বুট ভিজায় রাখবে রাত্রেবেলা, কেননা আমি দোকানের জন্য তো ভিজায় রাখি, ওখান থেকে এক মুঠ করে কাঁচা বুট দেই আর হলো একটু করে চাল দেই আর কি, বেশি না, অল্প করে চাল দেই, খাসিকে খাওয়াই আর কি। তো এখন আমি দোকানে চলে যাচ্ছি, তোমরা সঙ্গে থেকো। দেখো এসে বললাম এই যে দোকানে, দেখতে পাচ্ছ বন্ধুরা আমার দোকানে কাস্টমার আস্তে আস্তে আসছে, একটা দুইটা করে। আমার না সারাদিন অনেক কাজ হয়ে যায়। আমার ছোটো ছেলেটা দেখো হাসতে হাসতে আসছে, দেখতে পাচ্ছ? আর দেখো মানে দোকানের জিনিসগুলো নিতে নেওয়ার জন্য সবাই আস্তে আস্তে আসছে। এই যে এই ভাইটা যে আসলো মাত্র, এই ভাইটা হলো মানে প্রতিদিন আমাদের দোকানে আসবে, এসে মানে খাবে। এই যে এই ভাইটা মানে এখন না আমাকে, আমি ক্যামেরা করছি তো ও না অনেক লজ্জা পাচ্ছে জানো না। তো আমি বলছি কি তোমরা বসো, আমি তোমাদেরকে খেতে দিচ্ছি। আর দেখো এই যে চা বসাই দিচ্ছি আমি, মানে এখন অল্প করে চা বানাবো, তারপরে একটু পরে মানে সন্ধ্যার দিকে আমি অনেকটা করে একবারে চা বানাবো। তার মানে অনেকটা যদি চা না বানাই না তাহলে আমি মানে পাত্তাই পাবো না, মানে সবাই এসে বলবে চা দাও চা দাও চা দাও, তখন আমার অনেকটা চা বানাইতে হবে। মোটামুটি 2-3 কেজি একবারে বানাই নিই, ফটাফট করে শেষ হয়ে যায়, আবার বানাই আর কি। তখন মানে একবারে যে মানে 10 কেজি বানাবো তা না, অল্প অল্প করে বানাই, কিন্তু তাও একটু বেশি করে বানাবো আর কি, বুঝতে পারছো বন্ধুরা? আর এই দেখো, আর রাস্তার ধারে বাড়ি তোমরা তো বুঝতেই পারছো, এই জন্য ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা দিচ্ছি। দেখো আমার দোকান ঘরটা কি ভালো লাগছে না দেখতে, মনে হয় কি একদম সেই সুন্দর, দেখতে পাচ্ছ? মানে থাকার ঘরও মনে হয় এত সুন্দর নাই মানুষের, মানে এত ভালো লাগে আমার দোকান ঘরটা। আর আমি এত চকচকা করে জিনিস রাখি না, মানে কেউ কোনোদিনও রেস্টুরেন্টে হোক চার দোকানে হোক এত চকচকা করে রাখে না। আমি সেটা বলি না, কিন্তু সেটা আমার ভাই বোনেরা বলে, সব সময় বলে যে দিদি ভাই তোমাদের দোকানে কেন আসি খেতে জানো? আমি বলি কি কেন? বলে কি তোমার এত সুন্দর কাজ আর এত চকচকা করে রাখো, তার জন্য কিন্তু আমরা দোকানে খেতে আসি। আমার দেখো ফাইভেনগুলোতে যে চা বানাই একটুকু চার দাগ পাবে না। প্রত্যেক মানে সকালবেলা দোকান করা হলো, সকালবেলা মাজা শেষ, মেজে টেজে আমি রোদ্রের মধ্যে শুকাই, শুকিয়ে টুকিয়ে আবার ঘরে এনে উপ্তা করে রেখে দিই, যাতে পোকা মাকড় কিছু যাতে আমার।
শুভরাত্রি বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সামনে। দোকান টোকানকে মানে বন্ধ করেছি, বন্ধ টন্ধ করে আসলাম ঘরে। দেখো একদম ঘেমে টেমে অস্থির হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর দেখো মানে দোকান যখন করি মানে অস্থির হয়ে যায়, তার মানে কাজ করার টাইমে তো মানে অনেকটা খাটনি হয়, তোমরা তো জানোই যে কতটুকু খাটনি হয় আমার। তো এসে পড়েছি, এসে শাড়ি টাড়িগুলো হচ্ছে চেঞ্জ করে ড্রেসটা পরে নিলাম। কারণ হলো শাড়ি পরে তো আমি থাকতেই পারি না, তোমরা তো জানোই, তোমাদেরকে বলেছি। কারণ আগে শাড়ি পরতাম, এখন পরতে পারি না, তার জন্য তাড়াতাড়ি করে এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর হলো এখন একটুখানি রেস্ট করবো, রেস্ট করে আবার ভিডিও শ্যুট করব, অনেক কয়টা ভিডিও করতে হবে আমাকে। তাহলে আর আজকে ভিডিওটা বড় করছি না। সোনা ভাই ও বোন, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে বলো, ঠিক আছে সোনা ভাই ও বোন? তাহলে সবাইকে গুড নাইট, বাই বাই।